নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ আকারে সিস্টেমটা রয়েছে এবং সিস্টেমটা পশ্চিমবঙ্গের অনেকটা দূর দিয়ে অনেকটা দূরে চলে গেল, অর্থাৎ দক্ষিণ উড়িষ্যা এবং সঙ্গে যেটা বলা হয়েছিল উত্তর অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড় সংলগ্ন জায়গা দিয়ে সেটা আরও পশ্চিম দিকে এগোচ্ছে, যার ফলে বাংলা দুর্যোগমুক্ত হয়ে গেছে। যেটা বলা হয়েছিল যে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, সেইভাবে ততটা কিছু দেখতে পাওয়া যায়নি। আর সিস্টেমটা এই মুহূর্তে ঠিক এই জায়গাতে অবস্থান করছে, যার ফলে আগামী দিনগুলোতে বিশেষ করে আগামীকাল রবিবার, সোমবার এই দুটো দিন প্রবল বৃষ্টি হতে পারে। লাল সতর্কবার্তা জারি রয়েছে, তবে সেটা বাংলায় নয়, রয়েছে যেমন মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কঙ্কন, গোয়া, সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আমরা দেখার চেষ্টা করব বাংলার ক্ষেত্রে কি হতে পারে। আমরা এতক্ষণ জানলাম যে নিম্নচাপের পরিস্থিতিটা কোথায় কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে যেটা হতে পারে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এই যে গভীর নিম্নচাপ এটা আস্তে আস্তে শক্তি হারাবে, কিছুটা হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপের আকারে আসতে পারে, তবে বাংলা থেকে অনেক দূরে চলে গেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, পুজোর দিনগুলোতেই আবহাওয়া কেমন থাকতে পারে? আপাতত আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া প্রত্যেকটা জেলার দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এর সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, ঝাড়খণ্ডেও নেই, সারা বাংলাদেশ জুড়ে নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকাল কি হতে পারে? আগামীকাল সকালের দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সিস্টেমটা আরও পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, কঙ্কন, গোয়া, কর্ণাটক এদিকে আরও সরে যাচ্ছে, এর ফলে ওই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। তবে এর সঙ্গে যেটা আপডেট আমরা পাচ্ছি যে বৃষ্টির খবর দিচ্ছে না আবহাওয়া দপ্তর, সেটা খুবই কম জায়গায় হালকা হালকা হতে পারে, তবে সেটা 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা, কলকাতা, হাওড়া, হুগলির দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল রবিবার। অন্যান্য জেলাগুলোতেও বলা হয়েছে, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না রবিবার। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হলেও সেটা হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায়। ঝাড়খণ্ডের সেরকম পরিস্থিতি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, সেখানেও হালকা ধরনের কোনো কোনো জায়গায় যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রেও একই ছবি, তবে এটা আমরা দেখতে পাচ্ছি যেমন উপকূলবর্তী জায়গা শ্যামনগর, কলাপাড়া, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখলাম যেমন পশ্চিমবঙ্গের মেদিনীপুর, 24 পরগনা এদিকে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টির চান্স রয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই যে রাজ্যগুলো রয়েছে এখানে যেটা পূর্বাভাস আমরা পেলাম সকালের দিকে আগামীকাল রবিবার সেরকম কিছু নেই। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা বিকাল থেকে রাতের মধ্যে সেখানে শুধুমাত্র বৃষ্টিটা দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এই সমস্ত জায়গাতে, অর্থাৎ চট্টগ্রাম, মহেশখালী এবং ভারতবর্ষের ক্ষেত্রে দক্ষিণ মিজোরাম এই সমস্ত জায়গায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে।
সেই অর্থে কিন্তু সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা পেলাম না। আগামীকাল রবিবারও আবহাওয়াটা ভালো থাকার সম্ভাবনা রয়েছে। রাতের দিকেও একেবারে পরিষ্কার আবহাওয়া, আংশিক মেঘলা আকাশ। এই যে নীলচে নীলচে ভাবগুলো, এটা আংশিক মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় থাকতে পারে। সোমবার কি হতে পারে? সোমবার পুজোর দিন যে আপডেট আমরা পাচ্ছি, তো বৃষ্টির তো কোনো সম্ভাবনা সেইভাবে থাকছেই না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। তবে যেটা দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, উত্তর ত্রিপুরা, এই সমস্ত জায়গার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আর হতে পারে মেদিনীপুরের দিকে, 24 পরগনার দিকে, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা বৃষ্টি হতে পারে। সেই অর্থে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বা চান্স সোমবারের দিকেও আমরা লক্ষ্য করতে পারছি না। তাই আবহাওয়াটা ভালোই থাকতে পারে পুজোর সময়, যেটা আমরা দেখতে পাচ্ছি রবিবার মোটামুটি ভালো থাকছে, সোমবারও আরও ভালো থাকার একটু সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে সোমবার 29 সেপ্টেম্বর সেরকম কিছু নেই। এই নীলচে নীলচে ভাবগুলো এগুলো কিন্তু আংশিক আংশিক মেঘলা আকাশ, এগুলো কিন্তু সেইভাবে বৃষ্টি নয়। এর পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব রাতের দিকে সোমবার আরও পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বাংলা রয়েছে, সঙ্গে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেমন বাংলাদেশ, এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য, অর্থাৎ যে জোনগুলোয় আবহাওয়া পরিস্থিতির খবর আপনাদের দিই সমস্ত জায়গাতেই সোমবার রাতের দিকে আবহাওয়াটা ভালো থাকবে, কোনো কিছু সমস্যা থাকছে না। এর পাশাপাশি সবথেকে যেটা বড় আপডেট আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জানিয়ে আসছিলাম যে অক্টোবরের 1 তারিখে নিম্নচাপ আসছে। অবশেষে সেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন 1 তারিখই নিম্নচাপ তৈরি হবে এবং 30 তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। সেটা কোথায় হতে পারে? উত্তর আন্দামান সাগরে। তার জন্য কিন্তু বাংলায় ভালো রকম বৃষ্টি আসবে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। সেগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 30 তারিখে কি হতে পারে? 30 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সকালের দিকে আবহাওয়া তো ভালোই থাকছে। দুই বাংলা সহ পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে আবহাওয়াতে কোনো রকম কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। তবে এটা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ বিশেষ করে মঙ্গলবারের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই। তবে দু এক জায়গায় হালকা হতে পারে যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়। বাংলাদেশের ক্ষেত্রেও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি যদি হয় তাহলে হালকা বৃষ্টির চান্স রয়েছে। বিরাট ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। তাই 30 তারিখেও আবহাওয়াটা ভালো থাকবে। তবে 30 তারিখ রাত থেকে বৃষ্টিটা শুরু হতে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বাংলাদেশের পূর্ব দিকের জায়গা কুমিল্লা, সিলেট, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এদিকে বৃষ্টিটা আস্তে আস্তে শুরু হবার চান্স বা সম্ভাবনা রয়েছে। কারণ উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে 30 তারিখের দিকে। ঠিক এই জায়গাতে একটি ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত কারণের জন্য বৃষ্টি শুরু হচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। অক্টোবরের 1 তারিখের যা পূর্বাভাস, নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, যেটা বলে আসছিলাম আপনাদের, এই 3 নাম্বার নিম্নচাপ দুটো চলে গেল, এটা আসছে 3 নাম্বার। এই 3 নাম্বার নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো রকম বৃষ্টি আসতে পারে, বাংলাদেশের দিকেও হবে। আর এই নিম্নচাপের যা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, 1 তারিখের দিকে নিম্নচাপ তৈরি হচ্ছে। প্রথমে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবার সম্ভাবনা থাকলেও পরবর্তী ক্ষেত্রে সেটা উত্তরমুখী হয়ে এগোতে পারে, এটা আমরা আগে দেখেছিলাম। তো এরকমভাবে যাচ্ছে, কিন্তু পরে আমরা দেখেছিলাম আবার এই রকমভাবে যেতে পারে এবং সেটা উত্তর দিকে যেতে পারে। তো আমরা একবার দেখার চেষ্টা করব ঠিক এইভাবে যাচ্ছে কি না, লেটেস্ট আপডেট কি দেখতে পাওয়া যাচ্ছে লেটেস্ট আপডেট থেকে। তো চলুন একবার দেখে নেওয়া যাক। অক্টোবরের 2 তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সাগরেই সেটা ঘোরাফেরা করছে। এর জন্য পশ্চিমবঙ্গ বাংলাদেশে ভালো রকম ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির পূর্বাভাস। যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে 2 অক্টোবর তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন জেলাগুলোতে হতে পারে? উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হবে। নদিয়া জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানে দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর এটাও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। সারা বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলোতে ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ত্রিপুরা, মিজোরাম এদিকে বৃষ্টি হতে পারে। তাই 3 নম্বর নিম্নচাপ থেকে 2 অক্টোবর থেকে বৃষ্টি আসছে, এটা মোটামুটি একরকম পরিষ্কার এবং যেটা আবহাওয়া দপ্তর তার কিছুটা ইঙ্গিত এই মুহূর্তে দিয়েছেন। দেখুন, নিম্নচাপটা আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগিয়ে আসছে এবং প্রবল দমকা ঝোড়ো হাওয়ার মুখে পড়তে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের 24 পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকে এবং প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। 2 তারিখ রাত থেকে দুর্যোগটা আরও বাড়বে, দুই বাংলাতেই বাড়বে। সবথেকে বেশি দুর্যোগটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কিছুটা ঢাকা বিভাগের দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 24 পরগনা, মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলির দিকে। তবে 3 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 3 তারিখের দিকে বলা হয়েছে, তার আগে জানিয়ে দিই, দেখিয়ে দিই যে নিম্নচাপটা কোথায় যেতে পারে। নিম্নচাপ কিন্তু খাড়া উত্তরমুখী হয়ে এগিয়ে আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই নিম্নচাপ যেটা আপনাদের বলেছিলাম যে এটা উত্তরমুখী হয়ে এগোতে পারে, অর্থাৎ সেটা আস্তে আস্তে উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশ দিয়ে সেটা ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশের দিকে যেতে পারে, এটা আপনাদের বলেছিলাম। এবং এটাও বলেছিলাম সেখানে গিয়ে একটু পেছনে এসে নেপাল সংলগ্ন জায়গায় গিয়ে সেটা নিঃশেষ হতে পারে, সেটা অক্টোবরের 6-7 তারিখের দিকে। তো এই মুহূর্তে কি দেখতে পাচ্ছি আমরা দেখব 3 তারিখের দিকে। দেখুন, নিম্নচাপ একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর একরকম বলা যায়, কিছুটা সংলগ্ন উড়িষ্যা, এর কেন্দ্রবিন্দু ঠিক এইখানে থাকবে, যার জন্য প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলাতে হতে পারে? যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া যেটা আবহাওয়া দপ্তর বলছেন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সাতক্ষীরা, যশোর, বগুড়া, মেহেরপুর, রাজশাহী, রংপুরের দিকেও আমরা বৃষ্টি প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি, দুর্যোগপূর্ণ বৃষ্টি। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কিছুটা প্রভাব পড়বে, সম্পূর্ণ প্রভাব পড়ার সম্ভাবনা নেই। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের যা পূর্বাভাস আমরা পাচ্ছি 2 তারিখের দিকে, সেরকম বড় দুর্যোগটা আমরা পাচ্ছি না। তবে 3 তারিখের দিকে নিম্নচাপের প্রভাবটা উত্তরবঙ্গের জেলাগুলোতেও আসছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া আসাম, মেঘালয়, এদিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তাই 2 এবং 3 তারিখে আবার একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে বাংলার ক্ষেত্রে, এখনও পর্যন্ত এটাই আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 4 তারিখের দিকে যেটা আপনাদের বললাম, এই নিম্নচাপ উত্তরমুখী হয়ে এগোবে। দেখুন, যেটা আপনাদের দেখালাম এই মুহূর্তে সেই রকমই আপডেট রয়েছে, ঠিক এই জায়গায় আমরা দেখেছিলাম এবং সেটা ঠিক এইভাবে এগোচ্ছে। আগের নিম্নচাপগুলো কি হয়েছে, আগের নিম্নচাপগুলো পুরো পশ্চিম দিকে খারাপভাবে এগিয়েছে, কিছুটা দক্ষিণে কখনো ঝুঁকেছে, তবে মোটামুটিভাবে এইভাবে পশ্চিম দিকে এগিয়ে গেছে। তবে এই নিম্নচাপ কিন্তু উত্তরে এগোচ্ছে, অর্থাৎ উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গা, সঙ্গে রয়েছে দিল্লি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন বিহার, এখানে প্রবল বৃষ্টির একটা দুর্যোগ আবহাওয়া থাকতে পারে, বৃষ্টিপূর্ণ ঝোড়ো হাওয়ার এরকম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে তাই 3 এবং 4 তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, বিহারে হতে পারে। এছাড়া উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গা এবং ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির দুর্যোগ থাকবে 3 এবং 4 তারিখে। বিশেষ করে ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। নিম্নচাপ পুরো ঝাড়খণ্ডের ওপর দিয়ে যেতে পারে। এবং 4 তারিখের পর 5 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 5 তারিখের দিকে নিম্নচাপ উত্তরপ্রদেশের দিকে অনেকটা চলে যাচ্ছে, কিছুটা নেপাল সংলগ্ন জায়গায়। এবং 5 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো রকম দুর্যোগ থাকছে না, বাংলাদেশে থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে 5 তারিখের দিকেও। 6 তারিখের দিকে যা পূর্বাভাস, 6 তারিখের দিকে সিস্টেমটা একটু পেছনে আসতে পারে এবং 7 তারিখের দিকে সিস্টেমটা পুরোপুরিভাবে না হলেও অনেক অনেক শক্তি হারিয়ে ফেলবে, যার ফলে দুর্যোগ কমে যাবে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তাই নিম্নচাপ থেকে আবার দুর্যোগ আসছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 2-3 তারিখে, উত্তরবঙ্গে 3-4 তারিখে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য। Thanks for watching.